আর্জেন্টিনা আর বাংলাদেশের একটা লিখিত চুক্তিও আছে এবং আর্জেন্টিনা ফ্যান এবং বাংলাদেশের ফ্যানদের একটা আত্মা সম্পর্ক, যেটা আপনারা জানেন যে আর্জেন্টিনার ফুটবল ফ্যানরা বাংলাদেশের স্পোর্টস দেখে, বাংলাদেশের ফ্যানরা তো আর্জেন্টিনাকে দেখে। তো ওই চুক্তির এবং ওই আত্মা সম্পর্কের আওতায় আজকে আপনারা দেখতেছেন যে আর্জেন্টিনার অ্যাম্বাসেডর মহোদয় আজকে এরকম একটা গ্রাম্য পরিবেশে এসেছে বাংলাদেশের প্রান্তিক লেভেলের প্লেয়ারদেরকে দেখার জন্য এবং হোপফুলি দু একটা ট্যালেন্টকে চুজ করার জন্য। ভবিষ্যতে আমরা দেখতে চাই যে আমাদের আর্জেন্টিনা বাংলাদেশে টেকনিক্যালি আমরা কোলাবরেট করতেছি ইউথ লেভেলে এবং ইন্টারন্যাশনাল লেভেলে আমরা হু নোজ একদিন প্রীতি ম্যাচও খেলতে পারি। দেশের ফুটবল উন্নয়নের জন্য সবসময় আমরা দেখে এসেছি যে নীরবভাবে অনেকে অনেক ভূমিকা পালন করছিল, যারা যারা যাদের জন্য বাংলাদেশ ফুটবলতে আজ পর্যন্ত এগিয়ে এসেছে এবং দাঁড়িয়ে আছে। তার ভিতরে একটা উদাহরণ আজকে যে একাডেমিতে আমরা আছি, শামসুল হুদা একাডেমি, যারা একদম আট বছর বয়সের থেকে বিকেএসপির বাইরে এরকম একটা একাডেমি আমরা দেখতে পাচ্ছি। তার সাথে ওনার সাথে সাথে আমাদের জনাব নাসের জাইদি সাহেবের সাথে সাথে ওনার যে এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা আছেন, আমরা যারা বাফুফে কর্তৃপক্ষরা আছি, আমরা সবাই নিরলসভাবে কাজ করতেছি যে বাংলাদেশের ফুটবলটাকে যেন এবং গ্রাসরুটস লেভেল থেকে এই উপর পর্যায়ে আমরা নিয়ে আসতে পারি। কারণ আমার খেলা একটা দুটা জিততেও পারি, হারতেও পারি, কিন্তু পাইপলাইন ঠিক না থাকে তাহলে খেলা কনসিস্টেন্সি থাকবে না, যেটা সব দর্শকরা দেখতে চায়। আর আজকে বিশেষ করে হলো ফিফার অ্যান্ড এএফসির গ্রাসরুটস উইক, এটা একটা আন্তর্জাতিক উইক আমরা পালন করতে যাচ্ছি। আজকে আমাদের গ্রাসরুটস উইকে ছশোর চেয়ে বেশি আট থেকে চোদ্দ বছরের ছেলেরা অংশগ্রহণ করতে যাচ্ছে। এই সংখ্যাটা কিন্তু এশিয়াতে একটা আশা করি একটা রেকর্ড সৃষ্টি করবে, যদি ভালোভাবে দিনটা আজকে শেষ করতে পারি আমরা। কারণ বাফুফকে এখন অন্তর্ভুক্ত করছে দুইশো বাইশটা একাডেমি বাংলাদেশে ক্লাস ওয়ান ক্লাস টু লেভেলে। আমরা উৎসাহ করতেছি আর এরকম আরো অনেক বেশি একাডেমিগুলো থাকবে। প্রত্যেকটা একাডেমির পিছনে বাফুফ কোনো না কোনোভাবে সাপোর্ট দিয়ে থাকবে, এটা ফাইন্যান্সিয়াল হোক, ইনফ্রাস্ট্রাকচার হোক, টেকনিক্যাল হোক বা সবগুলাই হোক। কারণ প্লেয়ার তৈরিতে আমাদের ফুটবল গ্রাসরুটস লেভেলে একদম ছড়ায় ছিটিয়ে খেলতে হবে, ওই একটা দুইটা সেন্ট্রালাইজ একাডেমি করলে কিন্তু হবে না। সত্যি কথা বলতে প্লেয়ার দেখে দেখে তো আমরা উৎসাহিত হয়েছি, আমরা উৎসাহিত হয়েছি যে আসলে আমরা যেই কষ্টটা করতে যাচ্ছি, যে ত্যাগ স্বীকার করতে যাচ্ছি, সেটা একটা আসলে ভবিষ্যতে ভালো ফলাফল আসবে। তো আমরা ডেফিনেটলি আজকে যে উৎসাহ আমি নিয়ে যাচ্ছি, আমরা এরকম গ্রাসরুটস ক্যাম্প এবং আরও যেটা বললাম জুনিয়র একাডেমিজ পুরা বাংলাদেশে আমরা চেষ্টা করব ওপেন করতে প্রাইভেট উদ্যোগের মাধ্যমে। এই প্রতিষ্ঠানটা আমাদের বাঁচার কিছু নাই, এই প্রতিষ্ঠানটা সবচেয়ে বেশি এগিয়ে আছে। এই প্রতিষ্ঠানটা যাদের উদ্যোগে, ইনফ্যাক্ট প্রতিষ্ঠানটা আগে একদম গ্রামবাসী উদ্যোগে কিন্তু তৈরি হয়েছে, তারপরে না রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের মালিক এবং আমাদের এলাকার কৃতি সন্তান নাসির জাইদি সাহেব এটাকে আরেকটু ডেভেলপ করেছে। তো সিন্স এরকম একটা মাটির চাহিদা ছিল যে আমরা গ্রাসরুটস প্লেয়ারদেরকে তৈরি করতে চাই, গ্রাম পরিবেশ থেকে আমরা তৈরি করতে চাই, তো সেই জায়গাটা আমরা আজকে বেছে নিয়েছি এবং আশা করি আপনাদের মাধ্যমে পুরো দেশ এটা ব্যাপারে জানবে, এন্ড সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এএফসি, ফিফা এই একাডেমির ব্যাপারেও জানবে।